বৃহস্পতিবার রাজধানীর উজান অভয়নগরস্থিত বাঘ পুনর্বাসন প্রতিষ্ঠান প্রাঙ্গণে অবস্থিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পরিদর্শনে যান মন্ত্রী টিঙ্কু রায়। এদিন সেখানে যাবতীয় ব্যবস্থা ও খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখেন মন্ত্রী। এছাড়াও এদিন এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে পর্যবেক্ষণ অ্যাপ বা AIMS লাইভ অ্যাপের শুভ সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। অঙ্গনওয়াড়ির যাবতীয় ব্যবস্থাকে আরও কার্যকরভাবে বাস্তবায়ন সহায়ক এবং ভবিষ্যৎ প্রজন্মের সমৃদ্ধ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই অ্যাপ। এদিন মন্ত্রী ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীবৃন্দ সহ বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
শুধুমাত্র যারা ছোট ছেলেমেয়েরা রয়েছে তাদের পুষ্টিকর খাবার বা তাদের পড়াশোনা এরকম নয়। আমিও ধীরে ধীরে যখন অঙ্গনওয়াড়ি সেন্টার সহ আমাদের এই সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টটা বুঝতে শুরু করলাম, দেখলাম যে না, এখানে অনেকগুলো কার্যক্রম রয়েছে যে কার্যক্রমগুলো আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার করে থাকে। আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা রয়েছেন তারা একদিকে যেমন 3 থেকে 6 বছরের বাচ্চাদের খাবার ব্যবস্থাটা দেখেন, তাদের পুষ্টিগত দিকটা দেখেন, তাদের ওজন দেখেন, তাদেরকে পড়াশোনার দিক দেখেন। আর একটা হলো 0 থেকে যারা 3 বছরের তাদের খাবারটা বাড়িতে পৌঁছে দেওয়ার কাজটা করেন, সেখানে তাদের বাড়িতে খাবার যায়। আবার আমরা গর্ভবতী মায়েদেরকে তাদের রেশনটাও আমাদের বাড়িতে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই ধরনের অনেকগুলো মাতৃপুষ্টি যোজনা চলছে। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি যোজনা যেটা 2000 টাকা দেওয়া হয় সেটাও আমাদের এই স্কিমের মাধ্যমে আমাদের ইমপ্লিমেন্ট করছেন আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা। তেমনি প্রধানমন্ত্রীজির একটা স্কিম রয়েছে, সেই 5000 টাকা, সেটাও ওনারা সেটাকে ইমপ্লিমেন্ট করছেন। তো অনেকগুলো কাজ নিয়ে আমাদের অঙ্গনওয়াড়ির যারা ওয়ার্কাররা রয়েছেন সেই কাজগুলো করেন। আমি আশাবাদী আমাদের এই অ্যাপসের মাধ্যমে আগামী দিনে আরো ভালো কাজ হবে। আমরা শুধু ভাবি যে কিছু অঙ্গনওয়াড়ি সেন্টার ভালো চলছে না, এরকম নয়। আমাদের রাজ্যে খুব ভালো প্রাইভেট যে সমস্ত কিডজি সেন্টারটা রয়েছে, অর্থাৎ ইনস্টিটিউট তারা তৈরি করেছে প্লে সেন্টার সহ খেলাধুলা বা বাচ্চাদের শিক্ষাদানের জন্য যে প্রাইভেট যে এসছে, ঠিক ওই স্ট্যান্ডার্ডও আমরা আগামী দিন আপনাদের এই অ্যাপসের মাধ্যমে সেগুলো তুলে দিতে পারবো। আমরা দেখুন, আমি বলছি না সমস্ত 10,000 অঙ্গনওয়াড়ি সেন্টার সব ভালো চলছে, হ্যাঁ আমরা জানি অর্ধেকেরও বেশি অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে ছাত্র সংখ্যা কম, যত ছাত্র আসার কথা ছিল সেটা আসছে না, সেখানে পরিষেবা যে ধরনের কথা দেওয়ার সেটা হচ্ছে না। কিন্তু আমি এটাও বলতে পারি যে আজকের দিনে অসংখ্য অগণিত অঙ্গনওয়াড়ি সেন্টার আমরা আপগ্রেড করতে পেরেছি। আমরা ধলাই জেলাতে এরকম অসংখ্য অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে স্মার্ট ক্লাস, এলইডি টিভি, ভালো আরো জলের ব্যবস্থা, ফ্যান, ইলেকট্রিসিটি ব্যবস্থা দিয়ে আমরা পরিষেবা শুরু করেছি। আমরা এরকম অনেক অঙ্গনওয়াড়ি সেন্টার যেখানে খেলাধুলার ব্যবস্থা সহ কিচেন গার্ডেন সহ আপগ্রেড করতে পেরেছি। আমাদের পরিকল্পনা রয়েছে আমাদের রাজ্যের 10,000-এর যে অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে 100% অঙ্গনওয়াড়ি সেন্টারকে আপগ্রেড করা, একদম সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে ইলেকট্রিসিটির ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে জলের ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে শৌচালয়ের ব্যবস্থা থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে কিচেন গার্ডেন থাকবে, সবগুলো অঙ্গনওয়াড়ি সেন্টারে প্লে সেন্টার থাকবে। এই ধরনের একটা সামগ্রিক একটা সেন্টার শিশুদের জন্য আমরা উন্নয়ন করার পরিকল্পনা রয়েছে। আমরা খুব শীঘ্রই সেটা করতে পারবো। আমরা করতে শুরু করেছি, অনেকগুলো ইতিমধ্যে আমরা করে নিয়েছি।